ব্রয়লার মুরগি যদি এভাবে রোস্ট করে দেন, খেয়ে কেউ বুঝতেই পারবে না যে আপনি ব্রয়লার মুরগি রোস্ট করে দিয়েছেন। আর খেতে এত মজার হয়, দুর্দান্ত একটা রেসিপি। বিশেষ করে যারা নতুন রাঁধুনি অবশ্যই পুরো রান্নার প্রসেসটা ফলো করে একদিন বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো চলেন আপনাদের সাথে রান্নার প্রসেসটা শেয়ার করি। এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি প্রায় 1.5 কেজির একটু বেশি পরিমাণে মুরগির মাংস নিয়ে নিছি। সব কিছু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। জাস্ট এটা মেরিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো এই তো মশলাটা একদম মেরিনেট করা হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। দেন এখন একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এদিকে মেরিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। সবগুলো মাংস দিয়ে এটা 2 মিনিটের মতো আঁচে রেখে আমি ভালোভাবে ভাজি করে নিব। আর ব্রয়লার মুরগি ভাজি করে রান্না করলে আরও বেশি টেস্টি হয়। তো এই তো মনে হচ্ছে এক পাশটা হয়ে গেছে, তাই আরেক পাশটা উল্টে দিচ্ছি। এভাবে একটা একটা করে সবগুলো উল্টে দিচ্ছি। তো মাংসটা ভাজি করার সময় একটু সময় নিয়ে ভাজি করতে হবে, আর একদম মিডিয়াম আঁচে রাখছি যাতে বেশি পুড়ে না যায়। তো এই তো হালকাভাবে ভাজি করে নিতেছি আর কি। দেন আরেক পাশটা মনে হচ্ছে যে পাশটা হয়নি ওটা আবার উল্টে উল্টে দিচ্ছি। এভাবে মাংসগুলো ভালোভাবে ভাজি করে নিচ্ছি। এদিকে ভাজিটা অলমোস্ট হয়ে গেছে, দেন তুলে নিচ্ছি। একটা একটা করে সবগুলো মাংসই তুলে নিলাম। দেন বাকি মাংসগুলো আবার এই তেলের মধ্যে এখন দিয়ে দিব। তো এখানে আবার বাকি মাংসগুলো দিয়ে দিলাম। তো সাথে দুইটা পাকনা নিচে, আপনার চাইলে রোস্টে পাকনা স্কিপ করতে পারেন, কিন্তু আমার স্পেশালি ভালো লাগে তার জন্য আর কি পার্সোনালি দেওয়া। তো এই তো আবার প্রত্যেকটা মাংসই ভালোভাবে উল্টে দিচ্ছি, সবগুলো মাংস উল্টে দিচ্ছি যেহেতু এক পাশটা হয়ে গেছে। এখন আবার দেখতেছি যে পাশটা আবার একটু হয়নি, ওই পাশটা আবার হালকাভাবে উল্টে দিচ্ছি। এভাবেই সবগুলো মাংস নাড়াচাড়া করে দিতেছি। আর একদম সুন্দর করে সময় নিয়ে মাংসটা হালকা হালকা ভাজি করে নিলাম, একদম গোল্ডেন কালার অবধি করে। এই তো মাংস মাসি সবগুলো তুলে নিলাম। এদিকে ভাজাভাজির কাজ একদম কমপ্লিট। তো চলেন শুরু করে দিই রান্নার প্রসেসটা। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা যেহেতু গরম হয়ে গেছে এখানে আমি কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে 4 থেকে 5টা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম, মিডিয়াম সাইজের পেঁয়াজগুলো আর কি। দিয়ে পেঁয়াজ কুচিটা ভালোভাবে আমি 2 মিনিটের মতো ভাজি করে নিব, কারণ কাঁচা যে একটা গন্ধ ভাব আছে পেঁয়াজে, যাতে গন্ধ ভাবটা একদম চলে যায়। তো এই তো অনবরত নাড়াচাড়া করতেছি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নাড়াচাড়া করে দেন মনে হচ্ছে পেঁয়াজ কুচিটা কাঁচা গন্ধ ভাবটা চলে গেছে। সাথে কিছু জিরা দিয়ে দিব। এখন এখানে আমি হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সাথে মরিচের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো। আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হলো রোস্টের মশলা কষানোর প্রক্রিয়াটাতে যেন পেঁয়াজ থেকে শুরু করে মশলা কষানো কোনো কিছু পুড়ে না যায়, তাহলে একদম কিন্তু রোস্টের ফালুদা হয়ে যাবে। অবশ্যই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি মিডিয়াম আঁচে এটাকে কষিয়ে নিচ্ছিলাম, সাথে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। আর এইভাবে মশলা কষিয়ে নিলে মানে রেসিপিটা দুর্দান্ত হয়। একটু একটু করে মশলা দিবেন আর একটু একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবেন, এটা হচ্ছে রান্নার বেস্ট প্রসেস। তো সাথে এখানে রসুন, পেঁয়াজ, জিরা একসাথে পেস্ট করে আমি রেখে দিই আমার সুবিধার্থের জন্য, তো ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো নাড়াচাড়া করে নিতেছি। সাথে এখন আদা বাটাটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আবার একটু সব কিছু নাড়াচাড়া করে নিব। অল্প খুবই সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় আর কি।
দেন এখন মশলা কষানো থেকে যেহেতু তেল ছেড়ে দিছে, তাই ভাজি করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিব, যাতে মাংস কষানোটা একদম মাংসের সাথে মিশে যায় মশলাটা। তাই ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে তাহলে একটু ঢাকনায় ঢেকে রেখে দিব। এই তো আবার ঢাকনা উঠিয়ে সাথে কিছু আস্ত মশলা দিয়ে দিলাম। এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে দিছি। দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর কি। এদিকে মাংসটা ফুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, মানে মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, কারণ যেহেতু ভাজি করে নিছি বেশ একটা কষানোর প্রয়োজন নেই, আমার কষানোটা অলমোস্ট হয়ে গেছে। এখন সাথে আমি দুধটা অ্যাড করে দিলাম। বড় যে মেজারমেন্ট কাপ থাকে ওই কাপ দিয়ে 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এখানে আমি গোড়ার দুধটা গরম পানি দিয়ে লিকুইড দুধ বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে সরাসরি লিকুইড দুধটাই ব্যবহার করতে পারেন। তো দুধটা দিয়ে মাংসটা আবার যাতে প্রপারলি মাংস মশলা সব কিছু ভালোভাবে মিশে যায়, তাই একদম আলতোভাবে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। সুন্দরভাবে নাড়াচাড়া করে মানে মশলা, দুধ, মাংস সব যাতে মিশে যায় ওইভাবে নাড়াচাড়া করে দেন ঢাকনায় ঢেকে রেখে দিব। তার আগে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা উঠিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য আর কি। এদিকে আমার অলমোস্ট ঝাল ঝাল রোস্ট অলরেডি রেডি হয়ে গেছে শেষের দিকে আর কি, দেখতেই পাচ্ছেন। তো আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মজাদার স্পেশাল ব্রয়লার মুরগির রোস্টটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে তাও জানাবেন। অবশ্যই যারা নতুন রাঁধুনি রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। আর এভাবে মজাদার স্পেশাল রোস্ট করে রান্না করলে খেয়ে সবাই প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে কিন্তু। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।